এবং নামাজের ব্রেকে, তখন আমরা জানতে পেরেছি যে টিভির মাধ্যমে যে এরকম চার্জ তাদের একটা বড় অংশ এখানে জড়িত ছিল বিধায় বা জড়িত আছে এরকম একটা অভিযোগ। আর একটা হচ্ছে র্যাবের টিএফআই নিয়ে। এবং
দর্শক, সেনাবাহিনীর যৌথ গ্রেফতার যে হবে বাংলাদেশের মধ্যে এটা আমরা আগের থেকেই জানতাম, এবং ডক্টর ইউনূস যে ছেড়ে দেবে না, ওয়াকারুজ্জামানকেও যে গ্রেফতার থেকে ছেড়ে দেবে না, এটা আমরা আগের থেকেই জানতাম আর এই ঘটনাই ঘটাবে। দর্শক, যেহেতু ওয়াকারুজ্জামান শেখ হাসিনার একদম খুবই ওতপ্রোত লাগা আত্মীয়, আর তাকে উচ্চ পদস্থ স্থানে কিন্তু শেখ হাসিনা বসাইছেন, কতটা বিশ্বাস থাকলে তাকে দেশ থেকে তাড়ানো হবে না, এরকম বিশ্বাস না থাকলে কখনো এখানে বসাইতেন না। আর সেই ওয়াকারুজ্জামানদের বিরুদ্ধে অর্থাৎ সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু কঠোর কঠোর আন্তর্জাতিকভাবে গ্রেপ্তার পরোয়ানা জারি করেছেন। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। এবং এদিকে মোদি আর রাখতে চাচ্ছে না শেখ হাসিনাকে তাদের দেশে। কেন রাখতে চাচ্ছে না? কারণ আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূস কোন চাপ দিলেন, আর আমরা সবকিছু স্পষ্ট হব আজকের এই ভিডিওটি দেখার পর। তাই চলুন আমরা সরাসরি ঘটনায় চলে যাই।
আট তারিখে আপনার আইসিটিতে দুটো চার্জশিট, প্রথমে দুটো, পরে থার্ড চার্জশিট জমা পড়লো, তাই তো? আট তারিখে এটা টিভি স্ক্রলে আসা শুরু করেছে বেলা এগারোটা বারোটা একটা দিক থেকে। তা আমি যেটা বলছিলাম, আমাদের ওই যে আমরা যে রুমে বোর্ডে কার্যক্রমের ভিতরে থাকি, ওখানে কোনো ইলেকট্রনিক ডিভাইসও যায় না, টিভি তো দূরের কথা। সো আমরা কোনো একটা ব্রেকে যদি বের হইতাম, নামাজের ব্রেক বা লাঞ্চের ব্রেক, তখন আমরা জানতে পারছি যে টিভি স্ক্রলে বা সোশ্যাল মিডিয়াতে বা কোনো না কোনোভাবে জানতে পারছি যে চার্জশিট জমা হয়েছে বা চার্জশিট ট্রাইব্যুনালে আইসিটিতে এটা অ্যাকসেপ্টেড হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো আমরা যেরকম এরকম নামাজের ব্রেকে যখন বেরোয়েছি দুপুরের লাঞ্চ এবং নামাজের ব্রেকে, তখন আমরা জানতে পেরেছি যে টিভির মাধ্যমে যে এরকম চার্জশিট প্রথমে এক দুই, পরে আরেকটা শুনলাম যে তিনটা তিন নাম্বার চার্জশিটও জমা হয়েছে। এবং চার্জশিটের ভিতরে আমরা জানতে পারলাম যে এইখানে একটা চার্জ হয়েছিল যারা গুম সংক্রান্তই, এটা হলো যে যারা ডিজিএফআইতে কর্মরত ছিল তাদের একটা বড় অংশ এখানে জড়িত ছিল বিধায় বা জড়িত আছে এরকম একটা অভিযোগ। আর একটা হচ্ছে র্যাবের টিএফআই নিয়ে, এবং আরেকটা ছিল সেটা চার পাঁচ আগস্টের রামপুরা ইনসিডেন্সের উপর ভিত্তি করে, তাই তো? ঠিক এটুকু তো আমরা সবাই এক জানি। তো এইটা ঘটার পরে যেটা হলো, ওখানে কতগুলো কথা বলা ছিল, যেমন ধরেন সাথে সাথে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ওয়ারেন্ট যেটা, সেটাও ইস্যু হয়ে যায়। তো ইস্যুটার ক্ষেত্রে আপনার আপনারা সাংবাদিক, আমার আমাদের থেকে আপনারা এটা বেশি জানেন, সেটা হচ্ছে যে এই ওয়ারেন্টটা ইস্যু করে ট্রাইব্যুনাল থেকে। করার পরে এটা কার কাছে যায়? পুলিশের কাছে, আইজিপির কাছে যায়। তাকে একটা ডেট দেওয়া আছে, বাইশ তারিখের ভিতরে এটা তাকে কার্য সমাপ্ত করতে বলেছেন। আর এখানে অনুলিপি হিসেবে, অনুলিপি পর্যন্ত মানে ফটোকপি বা অ্যানাদার কপি, এগুলো কপি হিসেবে আমাদের বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট যারা আছে তাদের কাছে একটা করে অনুলিপি। আমরা এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং টিভির স্ক্রলে কেউ কেউ এটা দিতে পেরেছেন, কেউ কেউ দিতে পারে না, বাট আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এরকম চার্জশিটের অনুলিপির ভিতরে কারো কারো আছে। আমরা অদ্যবধি পর্যন্ত কোনো এই যে যেটা বললাম অ্যারেস্ট ওয়ারেন্ট এখন পর্যন্ত আমরা হস্তগত হয় নাই। এটা আপনার বিষয়টা কিন্তু আইন মানে আইনি বিষয়, এটা কোনো অন্য কোনো চিঠি বা অন্য কোনো কিছু না যে ইলেকট্রিসিটি বিল আসলো সেই ইলেকট্রিসিটি বিল দিল না কেন, এটা কিন্তু আইনি বিষয়, আপনারা একটু খেয়াল করে দেখেন। এটা আসার কথা, তার একটা প্রেসক্রাইব রুট আছে, সেটা পুলিশের মাধ্যমে আসবে, ইন্ডিভিজুয়ালের কাছে পৌঁছাবে, ইন্ডিভিজুয়াল এটা রিসিভ করবেন, ওটা সাইন করবেন, ডকুমেন্ট এটা ফেরত যাবে, কোর্ট অ্যাকনোলেজ করবেন যে যার এটা ইস্যু হয়েছিল সেটা রিসিভ করেছে, তাই তো? এটা কি বিদ্যুৎ বিলের মতো না, কিন্তু খেয়াল করে দেখেন আমরা এখন পর্যন্ত ওই ইয়েটা পাইনি, যেটা ওয়ারেন্ট, যেটা ওয়ারেন্ট আমরা এখনো আমাদের হস্তগত হয়নি। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি আবার বলে নিচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। সেই প্রেক্ষিতেই আমরা আট তারিখেই আট তারিখেই মানে বুধবার আট তারিখেই আমরা যেটা করেছি, এই যে যে অফিসারদের নাম আসছে এর ভিতরে কেউ আছে অবসরপ্রাপ্ত, কেউ আছে এলপিআরে, এলপিআর মানে হচ্ছে লিভ প্রায়র রিটায়ারমেন্ট মানে পিআরএল যেটা অনেকে বলেন, আর অনেকে আছেন অ্যাক্টিভ সার্ভিসে। আমি সংখ্যাটা দিলে আপনাদের একটু সুবিধা হবে, যদিও আপনারা সবাই চার্জশিটে দেখেছেন। এখানে সর্বসাকুল্যে এই পর্যন্ত যাদের নাম বেরোয়েছে প্রায় পঁচিশ জন। পঁচিশ জনের ভিতরে বরখাস্ত বা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয়। এলপিআর বা লিভ প্রায়র রিটায়ারমেন্ট যেটা আছে এটা সংখ্যা হলো এক, আর চাকরিরত অফিসারের সংখ্যা হচ্ছে এখানে পনেরো। বোঝা গেছে? এখন যারা অবসরে চলে গেছেন, এলপিআর না, যারা অবসরে চলে গেছেন তার প্রতি যদিও বা আমাদের সেনা আইন তার উপরে ওইভাবে খাটে না, বাকি যারা আছেন এলপিআরে এবং চাকরিরত যে কজন আছেন পনেরো যোগ এক, এই ষোলো জনকে আট তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি। এবং খুব স্বাভাবিকভাবে একটু খেয়াল করে দেখেন, যে কোনো সরকারি বা ইভেন বেসামরিক মানে অন্য কোনো প্রতিষ্ঠানও হইতে পারে, তাকে এক জায়গা থেকে যদি আর এক জায়গায় বদলিও করেন, তাকে একটা সময় দেওয়া হয়, তাকে জার্নি করার জন্য একটা সময় দেওয়া হয়, যেটাকে বলা হয় জার্নি টাইম। যোগদান করার জন্য একটা সময় দেওয়া হয়, যেটাকে বলা হয় যোগদানের জন্য জয়নিং টাইম। আছে না এটা? এটা কিন্তু আমাদের প্রচলিত। ঠিক সেরকমও তাদেরকে আট তারিখে বলা হয়েছে, অ্যান্ড এটা ঘটেছে বিকাল অথবা সন্ধ্যার কাছাকাছি সময়, এবং তাদেরকে বলা হয়েছে নয় তারিখ, নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজত ঢাকা ক্যান্টনমেন্টের একটা আমরা বলে দিয়েছি এই জায়গাতে তাদেরকে অ্যাটাচ করার জন্য, এমএনকিউ অ্যাটাচ মানে সংযুক্ত হওয়ার জন্য। কেন বলছি যে তারা তো বিভিন্ন জায়গায় কেউ হয়তো ব্রিগেড কমান্ডার ছিল, কেউ হয়তো স্টেশন কমান্ডার ছিল, কেউ হয়তো বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে ছিল। এইটা তাকে ইমিডিয়েটলি ওই অ্যাপয়েন্টমেন্ট বা নিযুক্তিটাকে রিলিজ করে আমাদের সেনা হেফাজতে আমাদের একটা ই আছে, মানে মুভ অ্যান্ড কোয়ার্টারিং বলে এমএনকিউ, এইটার আন্ডারে চলে আসার জন্য নয় তারিখে ভিতরে তাদেরকে আসতে বলা হয়েছে।
দর্শক, আপনাদের সংশ্লিষ্ট ভিডিও এবং একাধারে যে ভিডিওগুলি দেখালাম এই ব্যাপার নিয়ে আপনাদের মন্তব্য কি? আসলেই বাংলাদেশে শেখ হাসিনা খুব তাড়াতাড়ি শীঘ্রই ফিরাই দিচ্ছে আর মোদী সরকার খুব বেশি দিনও রাখতে পারবে না? দর্শক, এমনিতে তো ইন্ডিয়ার মধ্যে একটা যুদ্ধ তৈরি হওয়ার পরিবেশ তৈরি হয়ে গিয়েছে অলরেডি ছাত্র জনতা এবং বিজেপি নেতাদের। দর্শক, এই ঘটনার মধ্যে প্রেক্ষিতে আপনাদের কি মন্তব্য? হাসিনার আসলে উপযুক্ত শাস্তি হওয়া দরকার নাকি হাসিনা পার পেয়ে যাবে? দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।